Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ আছি। আজ আমি মিস্টার রয় আর সিম্বা তিনজন যাচ্ছি সিম্বার রনক আঙ্কেলের বাড়িতে। রনক দা অনেকদিন ধরে আমাদের যাওয়ার কথা বলছে, ওরা এতদিন ছিল না, ওরা ফিরেছে কলকাতাতে কয়েকদিন আগে, তাই আজ আমরা যাচ্ছি ওদের কাছে। রাত্রিটা ওখানেই থাকবো আজ, কাল সকালবেলায় বাড়ি ফিরে আসবো। আজ সিম্বাকে একটা নতুন চুল বাঁধার চেষ্টা করেছিলাম, এই চুল বাঁধাটা আমাকে সাজেস্ট করেছিল সিম্বা শ্রেয়া আন্টি। তবে সিম্বাকে শান্ত করে বসিয়ে চুল বাঁধা আর যুদ্ধে যাওয়া কিন্তু অনেকটা একই রকমের। যাই হোক, অনেক চেষ্টা করার পরে চুল বাঁধাটা কমপ্লিট হয়েছে আর আমরা বেরিয়ে পড়েছি। আমরা আজ গাড়ি নিয়েই যাচ্ছি, রনকদার বাড়িতে নেমে গাড়িটা বাড়িতে পাঠিয়ে দেবো। কাল সকালবেলায় ক্যাবে করে বা টোটোতে করে ফিরে আসবো। আর সিম্বা তো ঘুরতে যেতে পারলেই খুশি, যেখানেই যাওয়া হোক না কেন ওকে নিয়ে বাড়ি থেকে বাইরে বেরোনো মানে ওর আর কোনো সমস্যা নেই, চুপটি করে সোনামের মতন বসে থাকবে। চলে এসেছি আমরা, আর এসেই যাকে সবার প্রথমে আদর করতে হবে সে হচ্ছে অভিরাজ। অভিরাজকে শেষবার যখন দেখেছিলাম তখনও কিন্তু ওর ঘাড়টা শক্ত হয়নি, তবে এবার এসে দেখছি একদম ঘাড়টা শক্ত হয়ে গেছে, মাথা ঘুরিয়ে ঘুরিয়ে এদিক ওদিক দেখছে। ইতিমধ্যে গার্গি দেখলাম আমাদের জন্য বানিয়ে নিয়ে এলো গরম গরম চিংড়ি মাছের পকোড়া আর গরম গরম চা। গার্গি নিজে চা খায় না, তবে চাটা বড্ড ভালো বানায় এবং অন্যদেরকে চা খাওয়াতে পছন্দ করে। আর সিম্বার তো সারা বছর উৎসব চলছে, জন্মদিন গিয়েছে কতদিন হলো, এখনো সে জন্মদিনের উপহার পাচ্ছে। মিস্টার রয় আর রনকদা বাইরে বেরোচ্ছিল কিছু কেনাকাটা করবে বলে, সিম্বা বলল আমিও যাবো বলে রনকদার কোলের মধ্যে উঠে পড়লো। আমি আর গার্গি বসে গল্প করছি আর গান শুনছি। ইতিমধ্যে দেখলাম ওরা কেনাকাটা করে ফিরেও এসেছে। ওরা ফিরে আসতে জানতে পারলাম এবার নাকি তারা চিংড়ি মাছের মালাইকারি রান্না করবে। সবাই মিলে কাটা কুটি প্রস্তুতিতে লেগে পড়লো। এর মধ্যে অভিরাজ একটা ছোট্ট ন্যাপ নিচ্ছিল, কিন্তু সিম্বা কিন্তু ফুল এনার্জিতে।
কি বলছো?
আর মায়ের রেড বেলুন করে দাও।
বাইরে বেলুন
রান্না বান্না হয়ে গিয়েছে, এবার খাওয়া দাওয়া করার পালা। সিম্বাকে আগেই খাইয়ে দিয়েছি, এবার আমরা খেতে বসেছি। আজকে ডিনারে রয়েছে ভাত, লোটে মাছ, পনির, আর রয়েছে তখন যেটা সকলে মিলে রান্না করার জন্য কাটাকুটি চলছিল সেইটা, মানে চিংড়ি মাছের মালাইকারি এবং অবশেষে মাটন। তবে সব থেকে ভালো খেতে হয়েছিল কিন্তু চিংড়ি মাছের মালাইকারিটা। এবং খাওয়া শেষ করলাম একটা রসগোল্লা দিয়ে। ভেবেছিলাম খাওয়া দাওয়া শেষ করে সিম্বাকে আর অভিরাজকে দুজনকেই ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমরা চারজন বসে একটু জমিয়ে আড্ডা দেবো। কিন্তু দুটো বাচ্চাই বুঝতে পেরে গিয়েছে যে ওদেরকে ঘুম পাড়িয়ে আমরা গল্প গুজব করবো, আড্ডা দেবো, তাই দুজনেই ঘুমোতে রাজি না।
মাঝ রাত অবধি দুজনে জেগে থাকলো, বাবা মাদের সাথে আড্ডা মারলো। যতক্ষণ আমরা বসে গল্প করলাম ওরা কিন্তু এক মিনিটের জন্য ঘুমোলো না। কিন্তু এবার অনেক রাত হয়েছে, কাল সকালবেলায় ঘুম থেকে উঠে বেরিয়ে পড়তে হবে, বাড়ি যেতে হবে, তাই এবার ঘুমিয়ে পড়তে হবে, না হলে সিম্বা সকালে উঠতে পারবে না। এখন সময় সকাল সাড়ে দশটা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সিম্বাকে ফ্রেশ করে বাড়ির জন্য রওনা দিয়েছি একটি টোটো বুক করে। তবে টোটোতে উঠে একটি সমস্যায় পড়লাম। টোটো চালক ভাই পাঁচ মিনিট যাওয়ার পর আমাদের জানালো সে নাকি এক নম্বর থেকে মধ্যমগ্রাম অবধি টোটো নিয়ে যেতে পারবে না। তাই আমরা টোটো থেকে নেমে আবার কিছুক্ষণ অপেক্ষা করলাম একটি ক্যাবের জন্য। ক্যাবটি আসতে আরো পাঁচ মিনিট সময় লাগলো, তারপরে ক্যাবে চেপে চলে এলাম বাড়ি। শেষবার রৌনকদা, গার্গী আর অভিরাজের সাথে দেখা হয়েছিল ফাদার্স ডে দিন, তারপরে আবার গতকাল দেখা হলো। ভীষণ মজা হলো, অনেক গল্প গুজব হলো। এরকম মাঝে মাঝে সময় কাটাতে পারলে ভালোই লাগে। আজকের এই ছোট্ট ভ্লগটি তাহলে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, আর যদি হও নতুন সদস্য আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল মন্ডল অ্যান্ড রয়, আর ক্লিক করে দিও পাশের বেল আইকনে সব নোটিফিকেশন সময় পাওয়ার জন্যে।